হাই, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে যে প্রসঙ্গটা নিয়ে কথা বলবো সেটা হলো যে আমাদের যে জুলাই আগস্টে যে রেজিমের বিরুদ্ধে যে আপনার ছাত্র জনতার যে আন্দোলনটা, সে আন্দোলনটা সফলের ব্যাপারে আমরা সেনাবাহিনীকে ব্যাপক ভূমিকা রাখার প্রশংসার দাবিদার হিসেবে মনে করি। কিন্তু হঠাৎ করেই ডেফিনেটলি তাদের অবশ্য অনেক বড় অবদান আছে, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু হঠাৎ করে আপনার জাতিসংঘের যে হাই কমিশনার ভলকার টুর্ক, উনি কয়েকদিন আগে একটি মন্তব্য করেছেন, বলা যায় এটা রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছে। এই উনি কি বলেছে সেটা নিয়ে আমি আজকে বেসিক্যালি আলাপ করব, যে বাংলাদেশের সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ এবং সে তারা কতটা চাপ আসলে তৈরি করতে পেরেছিল বা করেছিল। তো দেখুন, মানে এই আন্দোলনে আওয়ামী লীগের শাসনের পতনের পিছনে আন্তর্জাতিক চাপ থাকা না থাকার প্রশ্নে আমরা কিন্তু নানান রকম আলোচনা করে থাকি আমাদের দেশটির রাজনীতিতে। তবে এই প্রথম আপনার খোদ ভলকার টুর্কের কাছ থেকে বক্তব্য এলো যে জাতিসংঘ সতর্ক করেছিল সেনাবাহিনী দমন পীড়নে যোগ দিলে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ বন্ধ হয়ে যেতে পারে। এই ধরনের একটা মেসেজ সেনাবাহিনীকে কড়া একটা মেসেজ দেওয়া হয়েছিল। তো এটা কিভাবে আসলে এটা উঠে আসলো? দেখুন, বিবিসির হার্ড টক অনুষ্ঠানে গাজা, সুদান এবং ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন দেশের পরিস্থিতি তুলে ধরে সঞ্চালক স্টিফেন হ্যাকার ভলকার টুর্কের কাছে প্রশ্ন রেখেছিলেন যে আন্তর্জাতিক আইন ও মূল্যবোধ মেনে এসব পরিস্থিতি সমাধানে জাতিসংঘকে ক্ষমতাহীন মনে হচ্ছে। মানে জাতিসংঘ এসব ক্ষেত্রে কতটুকু ভূমিকা পালন করতেছে এবং জাতিসংঘের কথা কিভাবে শুনছে দেশগুলো এবং তারা আসলে শান্তি রক্ষায় কতটুকু তাদের কথা মানুষ শুনছে বা মানছে, এটার ক্ষেত্রে সে কিন্তু এই প্রশ্নগুলো করছিল আমি যে গাজা, সুদান বা ইউক্রেন সহ এসব দেশের ক্ষেত্রে। তখন কিন্তু এই এই প্রশ্নের জবাবে বাংলাদেশকে একটা এক্সাম্পল হিসাবে টেনে আনেন মিস্টার টুর্ক। ভলকার টুর্ক বলেন, আপনাকে আমি একটা উদাহরণ দিচ্ছি যেখানে একটি গুরুত্বের সঙ্গে এটা নেওয়া হয়েছিল। মানে উপস্থাপক এটাই বলতে চাচ্ছিল যে জাতিসংঘের কথা কেউ কোনো কর্ণপাত করতেছে না। তখনই সে বাংলাদেশের প্রসঙ্গটা নিয়ে এসে বলে যে কতটুকু গুরুত্ব দেওয়া হয়েছিল। অর্থাৎ গত বছরে বাংলাদেশের উদাহরণ দিচ্ছি, আপনি জানেন জুলাই আগস্টে যেখানে ছাত্রদের সাথে সরকারের ব্যাপক বিক্ষোভ হয় এবং বাংলাদেশ তখন শেখ হাসিনা সরকার আমলে ছাত্রদের দমন পীড়নে ব্যাপক নিপীড়ন চলছিল। মিস্টার টুর্ক এটা উল্লেখ করে বলেন, আমরা কি বলি, আমি কি বলি, আমরা কি করি বা করতে পারি, আমরা ওই পরিস্থিতি কিভাবে আলোকপাত করি সেটি নিয়ে তাদের বড় প্রত্যাশা ছিল। বাংলাদেশের কথা বলছেন যে বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা এই প্রত্যাশাটা করছিল। আমরা প্রকৃতপক্ষে সেনাবাহিনীকে সতর্ক করি, যদি তারা এতে জড়িত হয় তার অর্থ দাঁড়াবে তারা হয়তো আর শান্তিরক্ষা বাহিনীতে লোক পাঠাতে পারবে না শান্তিরক্ষী মিশনে। ফলশ্রুতিতে আমরা পরিবর্তন দেখলাম, বলছিলেন মিস্টার টুর্ক। তিনি এও বলেন, অধ্যাপক ইউনূস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলেন, তিনি আমাকে তাৎক্ষণিকভাবে বলেছিলেন, আপনি কি একটি অনুসন্ধানী দল পাঠাতে পারবেন? ভলকার টুর্ক বাংলাদেশ প্রসঙ্গে ইতি টানে এভাবে, আমরা এগুলোই করেছিলাম এবং এটা কার্যত সাহায্য করেছিল। আমি গত বছর বাংলাদেশে গিয়েছিলাম, আমরা একটি অবস্থান নেওয়ায়, আমার কথা বলা এবং তাদেরকে সমর্থন করায় শিক্ষার্থীরা আমাদের প্রতি খুবই কৃতজ্ঞ ছিল। তো উনি কিন্তু ঠিক এইভাবেই প্রকাশ করেছেন যে আসলে জাতিসংঘ কতটা সেদিন, জাতিসংঘ কি দিন দিন তাদের ক্ষমতা হারাচ্ছে কিনা, ঠিক সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বাংলাদেশ প্রসঙ্গ টেনে এনে তিনি কিন্তু উদাহরণটা দেন যে কিভাবে তারা বাংলাদেশের এই জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে কিভাবে সেনাবাহিনীকে ছাত্র জনতার দিকে ঘুরিয়ে দেন তাদের মনটা, এবং এই মেসেজটার কারণে সেনাবাহিনী তখন ছাত্র জনতার দিকে যেতে বাধ্য হয় অনেক ক্ষেত্রে, এটাই সবাই ধারণা করছে। তো আপনারা সবাই ভালো থাকুন, আবার অন্য কোনো প্রসঙ্গ নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।